চলো বুবলু দেখবে, চলো আমাদের জমিতে কত বড় বড় মূলো হয়েছে।
ওই
হ্যাঁ, আজকে মূলো তুলে মূলো দিয়ে ডাল করব। বুবলু তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে মূলো তুলে তুলে হাতে দেবো, তুমি ধরবে, ঠিক আছে?
এই এত আমি ধরবাম।
এগুলোকে গাজর মূলো বলে। তুমি সেই খাও না, এই দেখো দেখতে পাচ্ছ কত বড় বড়।
এই মাটিগুলো কেন?
হ্যাঁ এখানটা ধরো, আর মাটি আমি ধুয়ে দেবো, তুমি এখানটা ধরো, এই হ্যাঁ এরকম করে ধরো।
এ দুটো হবে না গো।
খুব মিষ্টি খেতে গাজর মূলো। এই দেখো বুবলু একটা তুলেছি, কত বড়, দেখো বড় বড় মূলো হয়েছে। সাইজটা দেখুন কত বড় বড় হয়েছে শুধু। আর এই মূলোগুলো এত মিষ্টি খেতে, একদম ঝাঁঝ নেই।
দেখুন আহ গালের মতো কত তুই তো আমি ভাজাই করে।
আজকে রান্নার জন্য আমার এই চারটে মূলোই দরকার।
এবার চলো
চলো বুবলু, এই মূলো শাকগুলো এখনো খাওয়া যাবে, একদম কচি কচি শাকগুলো আছে। শাকগুলো রেখে দেবো, আজকে মূলোগুলো রান্না করবো। দাও বুবলু দুটো ধনে পাতা তুলে নে, ধনে পাতা লাগবে। গোড়াগুলো শক্ত হয়ে গেছে, ওবরাতে গিয়ে ছিঁড়ে যাচ্ছে, আবার ওখান থেকে গজাবে। আহ শীতের ধনে পাতা যা সেন্ট, এখানটা পুরো ধনে পাতার গন্ধে মোমো করছি। এসো বুবলু, চলো।
এবার যাই, আমি কোন দিক দিয়ে যাবো?
এই তো এই দিক দিয়ে আমার পিছু পিছু চলে এসো,
পেতো পেটি
পিছু পিছু। হ্যাঁ এই তো, বাহ লক্ষ্মী মেয়ে, চলো এসো আসো আসো আসো।
ধনে পাতাগুলো ধরে যাবো তো নখ দোনাতে মারলে যাবে, আর তোমাকে কিছু বলার নেই, বলে যাবে নখ দোনা কিছু বলার নেই।
কত কথা বলে আমাদের তোতা পাখি, এসো তোতা পাখি। মা দেখুন কত বড় বড় মূলো হয়েছে,
হুম? হ্যাঁ গো, কত মোটা হয়ে অল্প দিনে মোটা হয়ে গেছে, আরও মোটা হবে, এইগুলো আরও বাড়বে।
আর বুবলুর হাতে একটা। হ্যাঁ হ্যাঁ এটা পারবে, এই দুটো ঠিকঠাক হয়েছে, আরো পারবে।
এই মূলোর একদম ঝাঁঝ নেই জানো, শশার মতো খাওয়া যাবে, মুড়ি দিয়ে খাবো।
ব্লগে হয়তো আপনারা দেখেছেন আমরা চাপড়া গিয়েছিলাম, তো সেখান থেকে ওলকপি কিনে নিয়ে এসেছিলাম। এই পাঁচটা ওলকপি কুড়ি টাকা। এই পাঁচটা ওলকপি নিয়েছি, আর এই ওলকপিগুলো দিয়ে আজকে রান্না করব। ওলকপি রান্না হবে, তার সাথে মূলো দিয়ে মুগের ডাল হবে, আর হবে ডিমের কষা। আজকে মোট তিনটে রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব। একটা কাকু জমিতে বসে বসে ওলকপি বিক্রি করছে, জমি থেকে তুলছে আর বিক্রি করছে, ফুলও বিক্রি করছে আবার ওলকপিও বিক্রি করছে।
হুম, ও হুম,
বলছে নিয়ে যাও না বেশি করে।
হুম।
আমি বলছি আমাদের এই পাঁচটাতেই হয়ে যাবে, আমাদের অল্প লোক তো।
জমির এই টাটকা জিনিসের স্বাদই আলাদা জানো তো। কি না আর দিও না, এটি আমাদের হয়ে যাবে, এ হয়ে যাবে।
তিনটে কেটেছি, তাহলে আর দুটো থাক, অন্য দিনে রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ।
মূলোর কালারটা দেখুন না, কালার দেখলে মন ভরে যাবে।
হ্যাঁ, দারুণ আছে। নিজেদের চাষের জিনিস জানো, তুলে খাওয়াটাই হচ্ছে আনন্দের, বুঝলে?
হুম,
ইচ্ছা মতো তোলো, খাও, দরকার মতন, ভালো।
একদম, কেউ কিছু বলার নেই।
হুম, না।
না, তুমি এটা খাবে, দুধ তো দেবো, আর তিনটে দেবো, চারটে দেবো, পাঁচটা দেবো, আর তুমি কটা খাবে বলো, আমি রান্না করে।
বুবলে এখানে তুলে ফেলো।
ঠিক আছে, তো এটা আমি একটু পরে এটা।
মুগের ডাল শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি। এইভাবে শুকনো কড়াইতে মুগের ডালটা একটু হালকা করে ভেজে নিলে মুগের ডালের যে একটা কাঁচা গন্ধ থাকে না, সেটা চলে যায়। খুব বেশি ভাজার দরকার নেই, একদম হালকা করে ভেজে নিতে হবে। আবার খুব বেশি ভাজা হয়ে গেলে না মুগের ডাল তাহলে কিন্তু আবার সিদ্ধ হতে চাইবে না। মুগের ডাল দুবার করে জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই প্রেসার কুকারে দিয়ে দিলাম। ডালটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ডালটা। দিয়ে দিচ্ছি মূলো, দুটো কাঁচা লঙ্কা। প্রেসার কুকারে একটা সিটি পড়তেই আমি নামিয়ে দিয়েছি ডালটা, দিয়ে ডিমটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধ করে রেখে দিয়েছিলাম মূলো দিয়ে, তো মূলো ডাল সব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটা সম্বুরে নেব। কড়াইতে সরষের তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো সরষে, টমেটো কুচি দিয়ে দেবো, কারি পাতা, অল্প করে দিচ্ছি একটু আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এবার এই সিদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি মূলো সমেত। মুগের ডাল তো, সেই জন্য অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। এই মূলো দিয়ে মুগের ডালে অল্প একটু মিষ্টি দিতে হয়।
মূলো দিয়ে মুগের ডাল একদম রেডি। এবার ওলকপি রান্নাটা করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওলকপি, লবণ, হলুদ গুঁড়ো। ওলকপিটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। ওলকপি আর আলু ভেজে নিয়ে তুলে নিচ্ছি। ছোট ছোট সয়াবিন নিয়েছি, এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম, ফুলে একটু বড় হয়ে গেছে, তো এখন একটু ভেজে নেব তেলের মধ্যে। জলটা একটু চেপে দিয়ে দিচ্ছি। সয়াবিনটাকেও ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, আদা বাটা, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লবণ, অল্প করে একটু বাটনা বাটা জল দিচ্ছি মশলাটা কষানোর জন্য। বাটা মশলা একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে কিন্তু কাঁচা গন্ধ ছাড়বে। তাই আস্তে আস্তে একটুখানি সময় নিয়ে কষাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, ভাজা সয়াবিন, আলু আর ওলকপি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা মটর। মশলার সাথে সবকিছু আরো মিনিট পাঁচে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। এখানে বাটির মধ্যে নিয়ে এসেছি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা, এগুলোকে সব একসাথে বেটে নেব। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ওলকপিটা এত ভালো, কত সুন্দর সিদ্ধ হয়ে গেল কত তাড়াতাড়ি। নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি।
নাও, এদিকে আমার ডিম ছাড়ানো হয়ে গেছে, ডিমের রান্নাটা করে নাও।
ওলকপির তরকারি আমাদের হয়ে গেছে। এই যে এরকম একটু মাখা মাখা রেখে নামিয়ে নিচ্ছি।
কড়াইতে সরষের তেল দিয়ে ওর মধ্যে একটুখানি লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার ডিম ভেজে নেব। ডিম এইরকম হালকা করে ভেজে তুলে নিচ্ছি। আপনাদের যে মশলাটা দেখালাম বেটে নিয়ে আসছি, তো সেই মশলাটা আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা মিনিট চারেক কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলা কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। ছুরি দিয়ে এইভাবে ডিমের গাগুলোকে একটু দাগ দাগ করে দিচ্ছি, এতে মশলাটা ভালোভাবে ভিতর পর্যন্ত ঢুকে যাবে। গ্রেভিটা ফুটছে, ভাজা ডিমগুলো এবার দিয়ে দিচ্ছি। অল্প একটু গরম মশলার গুঁড়ো আর দিচ্ছি ধনে পাতা কুচি। গোটা গোটা ডিমের কষা আমাদের একদম রেডি। এবার নামিয়ে নিচ্ছি। পিসিমা, মূলো দিয়ে ডাল খেয়ে দেখুন।
দাও ডাল দাও। হুম, ভালোই হবে মূলো দিয়ে
মায়ের আমাদের মূলো প্রিয়।
আজকের দিনটা অপেক্ষা করছিলাম কবে মূলো দিয়ে ডাল হবে।
পিসিমা মূলো দেওয়ার?
আবার লাগলে নেবো।
আচ্ছা,
খেয়ে নি।
ডিমের কষাটা দিয়ে দিচ্ছি। মা একটু।
মূলো দিয়ে ডালটা যা হয়েছে না দিদি, বলুন।
সত্যিই ভালো হয়েছে, আমিও বলতে যাচ্ছিলাম।
হুম হুম
আর শীতকালে মূলোর স্বাদই আলাদা বলুন।
হুম,
যে কোনো সবজি, ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, শীতের সব সবজি।
সব সবজি
কি না দু চারটে মূলো দাও তো, আর ডাল দিতে হবে না, মূলো দাও।
হুম হুম
কি না তোমার কাকার ওলকপিগুলো দারুণ সেদ্ধ হয়ে গেছে, আর তরকারিটা এত সুন্দর টেস্ট হয়েছে।
হুম
কি না এগুলো কি গো? সোয়াবিন ছোটো ছোটো?
হ্যাঁ, ছোট সয়াবিন।
হ্যাঁ ছোটো সোয়াবিন।
ও বেশ ভালো তো, এ মটরশুঁটির মতো।
হ্যাঁ, আজকে দুটো ভাত বেশি খাবো, কি না দুটো ভাত দাও।
হুম, দিচ্ছি।
হুম, তরকারিটা সত্যিই ভালো হয়েছে। হ্যাঁ গো, সব তরকারিগুলোই ভালো হয়েছে।
হুম, ব্যাস থাক।
পিসিমা আপনি দুটো ভাত নিন।
না গো, আমার এই বেশি চাপ হয়ে গেছে, ভালো লেগেছে বলে চাপ হয়ে গেল পেটে।
বাবা।